থালা বাসন পাতিল আছে এখানে কুলো আছে অনেক ধরনের কিন্তু আইটেম আছে অনেকে কিন্তু কমেন্ট করে জানিয়েছেন যে এইসব প্রোডাক্ট প্রিমিয়াম কোয়ালিটির এইসব প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট কোথায় পাবো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা আমরা কিন্তু রয়েছি আজকে ভাই ভাই ক্রুকার এস নিউ সুপার মার্কেটের নিচতলা দোকান নম্বর চারশো আট চারশো নয় আর সব কিছু সম্পর্কে বিস্তারিত জানবো আমাদের সাথে আছে সুমন ভাই আসসালামু আলাইকুম কেমন আলাইকুম আসসালাম জি ইনশাল্লাহ ভাই ভালো আছে আপনি ভালো আছেন আছি আলহামদুলিল্লাহ ভাই এখানে দেখতেছি অনেক অনেক আইটেম জি এগুলো কি কি ভাই আসল কথা হলো কি ভাই এটা অনেকে তামা ইউজ করে কেউ কাঁসা ইউজ করে কেউ পিতল ইউজ করে যার যেরকম সামর্থ্য সে সেরকম ইউজ করে আমরা আসছি আজকে হলো তামার যে আপনার মাল্টি প্যান গুলো মাল্টি প্যান এটা লগন বলা হয় বাংলা শব্দ হলো লগন আচ্ছা এটার ভিতরে হলো ফ্ল্যাট এই প্যানটা হলো ফ্ল্যাট প্যান দেখেন খুব সুন্দর ফ্ল্যাট প্যান এটার ভিতরে বড় আপনার রোস্ট করতে পারবেন মাস করতে পারবেন মানে দেয়া গেছে আপনার মাল্টি প্যান শব্দটা হলো এমন একটা শব্দ এটাতে সবই করা যায় আচ্ছা এটা একবার ছোট থেকে শুরু করে একবার বিগ সাইজ পর্যন্ত বিগ সাইজ হ্যাঁ ওয়াও অনেকগুলো সাইজ মাল্টি যেমন এটা ছোট সাইজ হ্যাঁ তারপরে দেখেন আপনারা এটার পরে এই সাইজটা করা সহ সুন্দর হাতল সহ হাতল সহ হ্যাঁ আচ্ছা বাজারে তো ভাই অনেক ধরনের ফ্রাই পেন বা মাল্টি পাওয়া যায় যেগুলো বলতেছে যে মার্বেল কোটেড বা সিরামিক কোটেড

এখন একটা কথা কি ভাই দেখা গেছে আপনি মোটা নিলেন সেম সাইজের ভিতরে আপনি একটা থালার আমার নিলেন দুই হাজার টাকা দিয়ে আচ্ছা ওটার ওজন হলে আপনার এক কেজি আচ্ছা কথার কথা আবার দেখা গেছে একটা থালার ওজন হবে আড়াই কেজি আড়াই কেজি এখন দেখা গেছে আপনি

এইটা হচ্ছে পাকিস্তানি ডিসকো ডিসকো হারি চমৎকার ঠিক আছে এটা পাকিস্তানি ডিসকো হারি এগুলো যদি আপনি একসাথে তিন চার কেজি রাইস ঝরঝরা ভাবে করতে পারবেন মাংস করলে আট থেকে দশ কেজি এটার আপনার সাইজ আছে দুইটা হ্যাঁ এগুলো কিন্তু ওয়ান পিস করে এগুলো কিন্তু দ্বিতীয় পিস নাই আচ্ছা আপনি যে বলবেন আমি পরে কিনবো কিংবা ভাই দেখছি আমি পরে আসবো আসলে ওই সিস্টেম নেই এগুলো আসলে ওই ওই রকমের জিনিস এগুলো সারা বছর পাওয়া যায় না ওয়ান পিস ওয়ান পিস টু পিস এরকম মাঝে মাঝে নিয়ে যায় কালেকশন করে দেখেন এটার একটা সাইজ ওকে

এই দেখুন খুব সুন্দর সুন্দর সাইজ আছে আমার কাছে। ওনারা বাসাবাড়ির জন্য একবারে মনে মনগর সবসময় ইউজ করার জন্য হ্যাঁ। হুম। একটা হাড়ি আপনাকে দেখাই ভাই। আমি হাড়িগুলো আসলে খুব আমার নিজের খুব কম দেখছি। আচ্ছা, হাড়িটা এত সুন্দর একটা হাড়ি। না আপনি দেখবেন ও মঞ্জুর হয়ে যাবে দেখেন। একটা হাড়ি। এই দেখেন হাড়িটা। ওয়াও। তোরটা ফ্ল্যাট একটু ছড়ানো খুব সুন্দর। আপনি দেখেন। সুন্দর। খুবই কিউট লাগছে। খুবই কিউট মানি। টাকা দিবেন আচ্ছা আর এগুলো আপনি দুই চার পাঁচশো বছর ইউজ করেন নষ্ট হওয়ার কিছু নেই নষ্ট হওয়ার কিছু নেই না এগুলো টাকার জিনিস টাকাই থাকে ভাই টাকার মান টাকায় থাকে ভাই আচ্ছা একেবারে

আমি যে বললাম এটা দেড়শো দুইশো বছর আগে তার তো আমার জন্ম হয়নি রাইট আমার বাপা তারপর আমার দাদারও জন্ম হয়নি তখন ঠিক আছে দেখা গেছে এই মালটা যে আসছে মাল না করে এগুলো বানায় না এগুলো কালেকশন করতে হয় ভাই হয়তো কেউ না কেউ ইউজ করছে ওইটা ঠিক আছে এখন এটা ওই পরিপূর্ণ আছে ওটা নষ্ট হওয়ার কিছু নেই মানে না এগুলো কি প্রজন্মের পর প্রজন্ম চলে যাবে কিন্তু দেখা গেছে জিনিস থেকে যাবে আর যে আইটেম গুলো দেখেছি দেখেন এটা হলো কি কাশার মাল্টিপ্যান যেটা পাকিস্তান হ্যাঁ এটা হলো মাল্টিপ্যান এটা হলো কি আপনার এই দেখেন

মাত্র 3000 হবে না আচ্ছা আচ্ছা এগুলো কি টাকা কেজি কোনো হবে না ওয়ান পিস টাকা কেজি হ্যাঁ ওয়ান পিস হলে তো এটা আমার কিনবে তার কাছে এটা এন্টি বছর আগের তো নতুন মাল ভাই রাইট

আপনার আমি দামগুলো বলে দিচ্ছি অবশ্যই আপনারা দামগুলো খেয়াল রাখবেন কোনটা কত করে কিলো বলতেছি হ্যাঁ এখানে কিন্তু বিভিন্ন ধরনের পাস্তি আছে আমি দেখাচ্ছি আচ্ছা আচ্ছা যেমন এটা পড়বে হলো 850 টাকা কেজি 850 পাকিস্তানি ডিসকো পাতি যেটা ওকে আপনার সসপেন পড়বে 4250 টাকা কেজি এগুলো যত লগন দেখতেছেন পাতি দেখতেছেন এগুলো অনলি ফর 3650 টাকা কেজি 3650 এগুলো ফিক্সড এগুলো কোনো মার্কেটিং হবে না আচ্ছা ফিক্সড তারপর আসেন এবারে আমরা দেখাবো আপনাকে পাকিস্তানি কিছু বল অনেকে চায় হ্যাঁ দেখেন

ঘটি দেখাবো বড় ঘটি এত বড় পাকিস্তানি আছে বড় আছে মিডিয়াম আছে সবসাইজ আছে দেওয়া যাবে দেখাবো আপনাকে ইন্ডিয়ান গুজরাটি পাতিল এটা হলো গিয়ে আপনার কারি পাঠি বল হয় খুব সুন্দর

ফুলদানি গুলো পিস হিসাবে দিয়ে দিবো আচ্ছা এবার আসেন আপনাকে আমরা কিছু লগণ দেখাবো ভাইয়া বড় তামার তামার আচ্ছা এই যে তামার তামার এই যে হম এই যে তামার হম

আপনার সেনি হবে যেরকম এগুলো অনেকে চায় যে এগুলো আসলে ইউজ করার জন্য দিতে পারবে তারপরে এর মধ্যে কাঁসার আছে আবার হ্যাঁ এটা এই সেনির মধ্যে কাঁসা কাঁসাও আছে আমি দেখাই আবার পিতলও আছে আচ্ছা যেরকম এখানে দেখেন এই যে কাঁসাগুলো আচ্ছা এই যে বড় আপনার সেনি কাঁসার হ্যাঁ অনেকে চান যে ডিপ সেনি কাঁসার একসাথে অনেকে খাবেন একসাথে বসে পরিবেশন করবেন বিশাল সাইজ ওয়াও দেখেন প্লেন এটা অরিজিনাল হ্যাঁ অরিজিনাল কাঁসা পাকিস্তান এটা আচ্ছা আচ্ছা ঠিক আছে এগুলো যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন এই ধরো এই ফুলটা নাও ফুলটা নাও

এটা পড়বে হলো কি আপনার 12500 টাকা 12500 জি তারপর এগুলোর ভিতরে আপনার এই যে ইন্ডিয়ান গুলো আছে হ্যাঁ এটা ইন্ডিয়ান এটা হলো ইন্ডিয়ান গুলো হ্যাঁ ইন্ডিয়ান গুলো আমি আপনাকে দেখাই সাইজ গুলো এগুলো একটু ছোট থেকে হ্যাঁ আচ্ছা এই যে এটা হলো ছোট সাইজ এটা আছে 12 ইঞ্চি এটা পড়বে হলো কি 1800 টাকা হুম তারপর একটা হলো কি আপনার 14 ইঞ্চি 14 ইঞ্চি ওটার দাম পড়বে হলো কি আপনার এই যে 14 না এটা 15 ইঞ্চি আছে তো 15 ইঞ্চি হ্যাঁ 15 ইঞ্চি আচ্ছা আচ্ছা এটার দাম পড়বে হলো কি আপনার 3000 টাকা হুম তারপর একটা আছে হলো আপনার

এগুলোর দাম পড়বে হলো কি অনলি ফর আপনার পনেরো ইঞ্চিটা পনেরো ইঞ্চি এটা পড়বে অনলি হলো গিয়ে বাইশশো টাকা বাইশশো টাকা জি এগুলোর দাম কম আছে এগুলো আবার পাতলা আছে দাম কম আছে অনেকে চান যে ভাই দাম কম নিতে আমাদের একটু পাতলা লাগবে নিতে পারবেন আর এগুলো যেগুলো দেখাইছে এগুলো হলো ওয়ান পিস এগুলো একটা কিনবেন দুই চার বছর ব্যবহার করবেন নষ্ট হওয়ার কিছু নেই ভাই আবারও বললাম আপনাকে আচ্ছা আচ্ছা এই কড়াইগুলো কিসের ভাই এটা হলো কাঁচের কড়াই ডায়মন্ড কড়াই এই কড়াইগুলো হইলো কি আপনার এগুলো কেজি ধরে দিয়ে দিব আজকে আমরা আচ্ছা এই কড়াইগুলো হ্যাঁ এটাও কেজি ধরে দিব যেরকম এটা হলো আপনার পাঁচ কেজি পাকাতে পারবেন একসাথে আচ্ছা হুম ওকে যদি আপনি কেউ পনেরো বিশ কেজি পাকাতে চান আমার কাছে আছে সবচেয়ে বড়টাও আছে যদি পঁচিশ ত্রিশ কেজি পাকাতে চান আমার কাছে আছে পাকিস্তানি করাই আছে একবারে মোটা ঠিক আছে আমি আবার বলে দিচ্ছি আর এগুলো ইন্ডিয়ান ডায়মন্ড কাঁসা এগুলো সবসময় ইউজ করার জন্য এগুলো আপনার যার যে সাইজ লাগে দেওয়া যাবে অনলি ফর ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি ছিল আমরা আজকে ডিসকাউন্ট দিয়ে চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি চব্বিশশো টাকা জি আপনি কাঁসার ভিতরে ছোট নেন বড় নেন মাঝারি নেন দুই কেজি এক কেজি হাফ কেজি তিন কেজি চার কেজি পাঁচ কেজি যাই নেবেন আমরা ওয়েট মেপে দিব যতটুকু ওয়েট আসে আপনি দাম পাঁচশো টাকা আছে পাঁচ হাজার দুইশো টাকা আর এগুলো নিতে হলে কোথায় আসবেন আমি সেটা বলে দিচ্ছি আপনাকে এই যে আইটেম গুলো আসলে অনেক কালেকশনের মাল ভাই সব সবসময় পাওয়া যায় যদি কারো লাগে ইনশাল্লাহ আমাদের সরাসরি এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন আমাদের ভাই ভাইবে কুকারিস নিউ সুপার মার্কেট পোস্ট অফিস গেট নিস্তলা দোকান নাম চারশো চারশো নিউ মার্কেট ঢাকা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে এই হোয়াটসঅ্যাপ আছে আপনি ফোন দিয়েও জানতে পারবেন যদি আপনার দোকান আসতে চান এই ঠিকানা চলে আসবেন আচ্ছা আমাদের কালেকশন আরো আছে আমি আপনাকে বললাম এটাই যারা আসতে চান যে ভাই আমি আরো কিছু দেখে নিব ইনশাল্লাহ সরাসরি চলে আসবেন অনলাইন অর্ডার করলে একবার বাসে বসে পুরা ক্রোলা করতে পারবেন আপনার নাম ঠিকানা অ্যাড্রেস মোবাইল নাম্বার দিতে হবে সামথিং পাঁচশো এক হাজার দুই হাজার টাকা বুকিং মানি করতে হবে আচ্ছা বাকি টাকা আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিব বাকি টাকা বাসায় বসে প্রোডাক্ট ক্রয় করে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন ওকে তো দর্শক যার যেটা লাগবে আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা ঘরে বসে কিন্তু অর্ডার করে নিতে পারবেন চাইলে সরাসরি এসেও দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন